বিহারি যুবকরা গাঁজা পাচারের জন্য এখন রেলপথকেই ব্যবহার করছে। একাধিক ঘটনায় রেল পুলিশের হাতে ধরা পড়লেও বন্ধ হচ্ছে না রেলপথে গাঁজা পাচার। আবারও 61 কেজি গাঁজা সহ বিহারের দুই যুবককে গ্রেফতার করে আগরতলার জিআরপি। রোববার বিকেলে আগরতলা থেকে কমলাবতী এক্সপ্রেসে গোপন সংবাদের ভিত্তিতে এই দুই যুবককে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে একজনের নাম হলো দীপক কুমার, বয়স 20, অপরজনের নাম অশোক রায়, বয়স 21। তাদের বাড়ি বিহারের পাটনায়। সোমবার আগরতলার জিআরপি থানার ওসি তাপস দাস এই খবর জানান। ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে।
আমাদের কাছে খবর ছিল যে আজকে, মতলব, গতকালকে একটা হিউজ কোয়ান্টিটি গাঁজা মানে ট্রেনে যাওয়ার কথা। তো এটা আমাদের কাছে খবর ছিল গতকালকে, মতলব, <clears throat> মানে ভোররাত্রে। তো ওই সুবাদেই আমরা পুরা আমাদের যে আরপিএফ আছে, আমরা জিআরপি আছি, প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, আমরা এটা একটা চক আউট করে নিই পুরা রেল স্টেশন। তারপর আমরা একে একে একদম সব কিছু চেক করে এন্ট্রি দিচ্ছি রেল স্টেশনে। তো প্রায় বিকাল 5টার দিকে আমরা এরকম দুজনকে সাসপেক্ট করছি যে যারা দুটো দুটো ট্রলি করে মানে পার্সেল অফিস দিয়ে আমাদের রেল স্টেশনে ঢুকতে চেয়েছিল। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হবে। তারপর যথারীতি তাদেরকে যখন আমরা আটক করলাম এবং জিজ্ঞাসাবাদ করলাম, তারপর তারা হ্যাঁ বলল যে হ্যাঁ, এটাতে করে মানে গাঁজা আছে। তারপর আমাদের যারা সিনিয়র অথরিটি আছে ওনাদেরও খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর চেক করে আমরা দেখলাম এখানে সেলোটেপ দিয়ে পেঁচানো গাঁজা ভর্তি চারোটা ট্রলির মধ্যেই, এবং যার ওজন করে পার্সেল অফিসে দেখলাম টোটাল 61 কেজি, 61 কেজি শুকনা গাঁজা।
কোথা থেকে আসছিল, কোথায় যাওয়ার?
তারা এখন পর্যন্ত জানতে পারলাম তারা প্রায় 4-5 দিন আগে বিহার থেকে এসছে। তো আজকে তারা মানে গতদিন তারা ওইগুলি বিহারে আবার নিয়ে যেতে চেয়েছিল কমলাবতী ট্রেন দিয়ে।
কোথা থেকে নিয়ে যাচ্ছিল?
এটা তো এখনো তারা বলেনি। তো আমরা আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি, পুলিশ রিমান্ড চেয়ে। তো আমরা অবশ্যই মতলব লাস্ট ডেস্টিনেশনে পৌঁছতে পারবো আশা করি।
CNE TV, channel for news and entertainment.